আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নোবেল লরিয়েট ডক্টর ইউনুস তার পতনের পদধ্বনি শুনতে পাচ্ছে, সেই কারণে তিনি উপদেষ্টা মণ্ডলী থেকে অনেককে অপসারণ করার চিন্তা করছে। সেটা কিন্তু নিউজের মাধ্যমে আমরা অনেকেই অবগত হয়ে গিয়েছি। তিনি তার উপদেষ্টা পরিষদকে আরও বেশি শক্তিশালী করতে যাচ্ছে এবং যে উপদেষ্টা পরিষদটা আছে সেই উপদেষ্টা পরিষদের মধ্যে সকলেই দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, সেটাও আমরা সকলে অবগত আছি। কিন্তু এত কিছু করার পরও কি তিনি টিকতে পারবে? দেশের যে পরিস্থিতি এখন দেখা যাচ্ছে, থমথমে পরিস্থিতি, সেটা দেখে তো মনে হচ্ছে ডিসেম্বরের আগেই ডক্টর ইউনুস পড়ে যাবে, ডক্টর ইউনুসের সরকার পড়ে যাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ডিসেম্বরে কিন্তু ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হয়ে যাবে। তার মানে ডিসেম্বর পর্যন্ত যদি নির্বাচনের তফসিল ঘোষণা না করে নির্বাচনের সময় আরো পিছানো যায়, দেশে একটা গন্ডগোল লাগিয়ে ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হয়ে গিয়ে গেলে ওয়াকারুজ্জামানের পরিবর্তে জামাতপন্থী বা ডক্টর ইউনূস সিন্ডিকেটপন্থী একজনকে সেনাপ্রধান বানাতে পারবে। তখন তারা নির্বাচনের ব্যাপার নিয়ে যতই চাপ দিবে বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামিক দলগুলা পিয়ারের ব্যাপার নিয়ে তখন স্ট্রিক্ট থাকতে পারবে যে পিয়ার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আর ডিসেম্বরের পরে মেয়াদ শেষ হয়ে গেলে যদি ওয়াকারুজ্জামানকে পরিবর্তন করে জামাত সিন্ডিকেটের একটি সেনাপ্রধান বানানো হয়, তাহলে সেই সেনাপ্রধানও নির্বাচনের জন্য আর তড়িঘড়ি করবে না। তখন মেইন খেলাটা খেলবে আবার জামাত। এটা প্ল্যানিং করে বসে আছে। কিন্তু বাস্তবে বিএনপির প্ল্যানিংও কাজ নাও দিতে পারে, জামাত ডক্টর ইউনূসের প্ল্যানিংও কাজ নাও দিতে পারে। কারণ শেখ হাসিনা ঢুকে গেলে ডিসেম্বরের আগে আওয়ামী লীগ আবার আগের মতো রাজপথে না নেমে গেলে তখন তো বাংলাদেশের সকল মানুষ আওয়ামী লীগ আওয়ামী লীগ করবে। সে পরিস্থিতি অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। আর সবচেয়ে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমেরিকা এই ডক্টর ইউনুস এবং জামাত সিন্ডিকেটকে যেভাবে গত এক বছর সাপোর্ট দিয়ে গিয়েছে একতরফাভাবে, সেটাও কিন্তু এখন দিচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের বিষয় নিয়ে, বাংলাদেশের ব্যাপার নিয়ে আগের মতো তৎপর না, ইন্ডিয়ার দিকে বেশি ফোকাস দিচ্ছে, আবার ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক করার জন্য সেদিকে বেশি ফোকাস দিচ্ছে। সেই কারণে বাংলাদেশের বিষয়ে বেশি নজরদারি করছে না এবং ডক্টর সরকারকে টিকায় রাখতেই হবে, আওয়ামী লীগ রাজনীতি করতেই পারবে না, জামাতকে ক্ষমতায় আনতে হবে বা বিএনপিকে ক্ষমতায় আনতেই হবে, এরকম কোনো এজেন্ডাও নিচ্ছে না আমেরিকা। তাই খেলা জমে উঠেছে ভারত যদি তার গুটির ভালো একটা চাল দিতে পারে দাবার, তাহলে কিন্তু সুন্দরভাবে আওয়ামী লীগ আগের মতো রাজনীতি ফিরে আসবে, শেখ হাসিনাও দেশে ফিরে আসতে পারবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এই আমেরিকা কি ডক্টর ইউনূসকে সেফ এক্সিট নেওয়ার টাইমে আমেরিকা নিয়ে যাবে, নাকি এয়ারপোর্ট বন্ধ করে দেয়া হবে? তখন ডক্টর ইউনূসকে এয়ারপোর্ট বন্ধ করেই কেলানি দেয়া হবে। ওই নেপালের অর্থমন্ত্রীদেরকে যেভাবে প্যান্ট খুলে আন্ডারওয়্যার ছিল শুধু মেরে মেরে সাগরের মধ্যে, খালের মধ্যে, বিলের মধ্যে দৌড়াই দৌড়াই মারতেছে, ওই পরিস্থিতি হবে। অবশ্য সাগরের মধ্যে না, খালের মধ্যে মেরেছে নেপালের অর্থমন্ত্রীকে। আমাদের প্রধান উপদেষ্টাকে পরিস্থিতি করবে সাধারণ জনগণ ফুসে উঠলে বোঝা যায় না। শেখ হাসিনা তো কোনো রকমে সেফ এক্সিট নিয়েছে, কিন্তু ডক্টর ইউনূসকে নিতে পারবে? বারে ভাই, এগুলো হাস্যরস করে বলতেছি না, দেশের যে পরিস্থিতি দেখে আমার এমনই মনে হচ্ছে। কিন্তু এই ডক্টর ইউনূসের সরকার, তার আশেপাশের উপদেষ্টারা কি দেখে এটা মনে হচ্ছে না? তারা এখনো আওয়ামী লীগকে দমন নিপীড়ন করতেছে। তারা বিশ্বের মোরাল দেশগুলো কি চাচ্ছে বাংলাদেশে সেটা কি বুঝতেছে না? তারা বিশ্বের মোরাল দেশগুলো চাচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক, সেটা কি তারা বুঝতেছে না? বাংলাদেশের মধ্যে যে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া নাই, ধ্বংস হয়ে গিয়েছে, বিশ্বের মোরালরা কি বুঝাতে যাচ্ছে তারা কি সেটা বুঝতেছে না? বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিশ্বের মোরালরা কি বলতেছে বিভিন্ন বক্তব্যে, তারা কি বুঝতেছে না? সকল কিছুই বুঝতেছে, কিন্তু তারা যে ভয় পাচ্ছে এটা প্রকাশ করতে চাচ্ছে না। কারণ জো ডর গয়া ও মার গয়া। তারা যদি ভয় পায় দেখায় তাহলে তারা ফাইট করার আগে মরে গেছে, এটা বিশ্বাস করে তারা এগুলা দেখাচ্ছে না। তাহলে আওয়ামী লীগের কর্মীরা আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে যাবে যদি তারা ভয়ভীতিগুলা দেখায়। কিন্তু আওয়ামী লীগের কর্মীরাও ভালো করে জানে যে তোমরা এখন ভয়ে আছো, তোমাদের মৃত্যু ভয়ে কাজ করছে, এবং শেখ হাসিনার মতো দূরদর্শী নেত্রী সেটা আরো ভালো করেই জানে যে তোমাদের এখন পরিস্থিতি কি, তোমাদের এখন হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। কিন্তু শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ঢুকবে সেদিন তোমাদের হাঁটু কাঁপাকাঁপি না, অনেকেই ভয়ে হার্ট অ্যাটাক করবে, অনেকেই নিজের কবর নিজে করে কবরে ঢুকে যাবে। তারা তখন চিন্তা করবে শেখ হাসিনা দেশে ঢুকে গিয়েছে, কি দারদানাক মত দেয় আমাকে, ওই কষ্টের মত থেকেও নিজে নিজে মারা যায়। তোমরা এত পরিমাণ অপকর্ম করেছো, আল্লাহ না করুক এমন কিছু হোক, বা শেখ হাসিনা যদি দেশে ফিরে এমন কিছু করুক, কোনো মৃত্যুই কাম্য না। প্রতিহিংসার রাজনীতি আমি চাই না। আওয়ামী লীগের সাথে যে প্রতিহিংসার রাজনীতি হয়েছে বা আওয়ামী লীগও 16 বছর যেটা করেছে তার 10 গুণ আওয়ামী লীগের সাথে হয়েছে, আওয়ামী লীগ ফেস করেছে, সেটা আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়ালে আওয়ামী লীগ করুক, আমি কখনোই চাই না। আমি সুষ্ঠু রাজনীতির পক্ষে, গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনীতির পক্ষে, জনগণের সুশাসনের পক্ষে। কোনো রাজনৈতিক দল প্রতিহিংসা রাজনীতি করুক, ক্ষমতায় আসলে আরেক পক্ষকে ঘায়েল করুক, আমি এটার পক্ষে না, আগেও ছিলাম না, এখনও ছিলাম না। আমি একটা মতাদর্শ আমার থাকতেই পারে, তার মানে আমিও যে খারাপ তা না। মতাদর্শ মতাদর্শের জায়গায়, আমার কর্মকাণ্ড যদি খারাপ হয় তখন আমাকে আপনারা ব্লেম দিতে পারবেন যে আপনি এটা খারাপ করেছেন, আপনাকে সাজার আওতায় আনতে হবে, তখন আমাকে ওই কর্মকাণ্ডের জন্য সাজা দেন। মতাদর্শ দেখে সাজা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আগামীতে বাংলাদেশে এমন রাজনীতি না হোক, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, যারা আওয়ামী লীগের সাথে করেছে তাদেরকে আইনের আওতায় এনে তখন সাজা দিয়েন, এটাই আমি চাই। সুশাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশের মধ্যে, সাধারণ জনগণ খুব শান্তিতে থাকুক। ডক্টর ইউনুস 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে আসার পরে বাংলাদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, আমরা সুইজারল্যান্ড হয়ে যাব, ডক্টর ইউনুস নোবেল লরিয়েট, আমাদেরকে অনেক সুখে শান্তিতে রাখবে, অর্থনীতিতে আমরা চাঙ্গ হয়ে যাব, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে না, গুম হত্যা হবে না। কিন্তু বাংলাদেশের মানুষের আশা হত হলো। কেন আশা হত হলো বাংলাদেশের মানুষ? কারণ শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে আরো বেশি চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ বেড়ে গিয়েছে, দেশ আগের থেকে অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে, দেশের মধ্যে আরো প্রতিহিংসা বেড়ে গিয়েছে। এবং শেখ হাসিনার আমলে তো ছিটে ফোটা হলেও ছিল গণতন্ত্র, কিন্তু তার ছিটে ফোটা এখন সেই গণতন্ত্র নাই, গণতন্ত্র গলা টিপে হত্যা করে দিয়েছে ডক্টর ইউনুস সরকার। কেন বলছি জানেন? আগে টকশোর মধ্যে অন্তত বিএনপি আওয়ামী লীগ বাকবিতণ্ডা করতে পারতো, টকশোতে এসে অন্য মতাদর্শের লোক এসে টকশো করতে পারতো। এখন দেখি ভাই ভাই টকশো হয়, মানে সকলে এক মতাদর্শের লোককে টকশোতে এনে টকশো গরম করা হয়, সবাই শুধু আওয়ামী লীগের বদনাম করতে থাকে, করতে থাকে। আওয়ামী লীগের পক্ষের কোনো মতাদর্শের লোককে আনা হয় না, আওয়ামী লীগের হয়ে যে টকশোর মধ্যে কথা বলবে এমন লোক নাই, মানে একতরফা চলতেছে, এক না এক তন্ত্র চলতেছে, গণতন্ত্র গলা টিপে হত্যা করে দিয়েছে এই ডক্টর ইউনুস। এটাই তো দেশে ঘটতেছে, আপনারা সকলে কিন্তু সকল কিছু চোখে দেখতে পাচ্ছেন। সে কারণে আমি বলতেছি ডক্টর ইউনুসের সময় খুবই সন্নিকটে পতনের, ডক্টর ইউনুস যে কোনো মুহূর্তে পতন হয়ে যেতে পারে, সেটা যে কোনো দিন হতে পারে। জাস্ট আমরা সেজন্যই অপেক্ষা করতেছি, কারণ জনগণ ফুঁসে উঠেছে। বিশ্বের অনেক দেশ, অনেক মোরাল দেশ, শক্তিশালী দেশ ডক্টর ইউনুসের সরকারের শাসন আমল দেখে ফুঁসে উঠেছে। এবং আমেরিকা যে দেশটা সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল এই সরকারকে, তারাও এখন আগের মতো সাপোর্ট দিচ্ছে না। তাই ডক্টর ইউনুসের কি পরিণত হয় সেটা আমরা দেখার জন্য অপেক্ষা করছি। দেখা যাক আগে আগে হোতা হ্যায় ক্যা। ধন্যবাদ সকলকে।